Good morning everyone and welcome to my new vlog. And আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন টাইম ঠিক সকাল সাড়ে নটা, এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তো আজ হচ্ছে চতুর্থী, চতুর্থী সবাইকে শুভেচ্ছা জানাই আর শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজকে যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে বসে আছি, কারণ আমাদের ট্রেন হচ্ছে দশটা সতেরোতে, সেই জন্য। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা নিশ্চয়ই দেখেছো শর্টসে যে আমি নেল এক্সটেনশন করিয়েছি, এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ওই বাড়িতে, কারণ রাস্তাঘাটের কথা বলতে পারবো না, কারণ যা পরিমাণে ট্রেনে ভিড় হয় সেই জন্য।
সো গাইস, আমি ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমার চোখ মুখের অবস্থা এমন লাগছে কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্য।
এই দেখো এখানে ঘেন্টুর অবস্থা। হ্যাঁ আজকে বিকালে বেরোবি, তুই কি খাবি? ও চিপস খাবে। এটার কি অবস্থা আজকে যে চতুর্থী, কেউ দেখে বলবে না যে আজকে চতুর্থী, কি পরিমাণে মানে মেঘ করেছে। আর এখানে সব মাইক লাগিয়েছে, গান চলবে নাকি আদৌ কে জানে। এটা কি মানে সাজানোর জন্য মাইক লাগিয়েছে না গান চালাবার জন্য মাইক দিয়েছে বোঝাই মুশকিল। চলো দেখাই বাইরেটা। বাইরের এই হচ্ছে পরিস্থিতি। এদিকে একটা মাইক লাগিয়েছে, এটা সাজানোর জন্য দিয়েছে না গান শোনাবার জন্য দিয়েছে বেশ বুঝলাম না, ও তাই ভাবছে। আর এখানে এই দেখো থিম হয়েছে কি সুন্দর। আমি আর ঘেন্টু দেখতেই পাচ্ছ, ওর মা গেছে, ওর মা গেছে আইব্রো করতে, তো এখন ওর মায়ের খোঁজ করছে। দেখ বাবা তোর মতনই একজন আবার কাঁদছে। পঞ্চানন তলায় এখনো লাইট ধরানো হয়নি, দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার। আর এই যে হল ঘরের সামনে দেখি খুব সুন্দর টুনি দিয়ে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। এই যে পাশের বাড়িতে একজন টুনি লাইট লাগিয়েছে, আর এই সামনে, আর এখানে দেখতেই পাচ্ছ মাইক লাগানো হয়েছে, তোমরা আশা করি নোটিস করেছো। এই যে এখানে মাইক লাগানো হয়েছে, গান টান বাজবে, বেশ ভালো লাগছে কিন্তু। এখানে দেখো এখানে দিদা বসে আছে, আর এখানে এই যে ঘেন্টু।
ও বাবা বলে দাও তো, ওফো ঠাকুর দেখতে নিয়ে যাবো। আচ্ছা বলো বাবা, মা, মিমি, দি। আচ্ছা বলে দাও জ্যা, মামা, ওফো, ওয়াও, প্লিজ। তো কথা শিখেছে কিন্তু দেখো কত কথা শিখেছে, দেখো কত।
তো এই যে আমার চুলের এই হাল দেখতেই পাচ্ছ, পুরো অসুর লাগছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জানি কিছু দেখাতে পারিনি, কারণ আজ বিকালে বেরোনো হয়নি। একটু একটু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, এখন কমে গেছে। আর মা ধানিমাসি গেছে হচ্ছে কিছু কসমেটিক্স কিনতে, চলে আসবে একটু পরে। আর কালকে পিঙ্কিদি গুড্ডির আসার কথা, এখন জানি না আসবে কি না, কারণ গুড্ডির খুব জ্বর, সেই জন্য। কাল মেশো আসবে, তো সেই জন্য চলো, কারণ কালকে যাচ্ছি একটা জায়গায়। আচ্ছা আমরা কোন জায়গায় কাল যেতে পারি একটু নোটিস করে আমাকে কমেন্ট সেকশনে জানাও। কিছু দেখাতে পারিনি, কিচ্ছু মনে করো না, কাল থেকেই সব কিছু দেখাবো, কারণ আজকে বেরোতে হয়নি যেমনটা বললাম। চলো আর কালকে জানাবো কোথায় যাচ্ছি। আজকের মতোই টাটা।